বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ ভিডিওটা কিন্তু অনেক মজার, কারণ আজ আমাকে আমার এক ফ্রেন্ড রিকোয়েস্ট করেছিল যে ফুলকপি দিয়ে রুই মাছ রান্না দেখতে চাই, তাই জন্য তার জন্যই আজকে আমার এই আয়োজন। তো আমি এই যে চলে এসেছি, বাজারের ব্যাগটা ঢেলে ফেললাম। এতে ফুলকপি আছে আর কিছু কলা আছে আর আলু আছে। প্রথমে আমি ফুলকপিটা কাটতে বসে গেছি। এখন বাজারে নতুন ফুলকপি উঠেছে, এগুলো একটু ছোট, খুব বেশি বড় ফুলকপি এখনও বাজারে ওঠেনি, তাই জন্য দুটো ফুলকপি নিয়ে আসতে হয়েছে। ফুলকপির তরকারি কিন্তু অনেকের কাছে খুবই পছন্দের একটা সবজি। এটা যেভাবে রান্না করা হোক না কেন এর স্বাদটা কিন্তু অসাধারণই হয়। আমি ফুলকপির সাথে কিছু আলুও দেব। এখন আলুগুলো কেটে নিচ্ছি। ফুলকপি অনেকে অনেকভাবে রান্না করে, তবে আমাদের গ্রাম বাংলার যেভাবে রান্না করা হয় আমি কিন্তু আমার রোজ রান্নাগুলো সেভাবেই করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এবার আমি কলাগুলোকে কেটে নেব। এই এই কলাগুলোকে আমি আজ একটু আলাদাভাবেই রান্না করব, সেটা দেখতে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমার কলা আলু কোটা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে কেটে নেব। এখানে দুটো রুই মাছ আছে। আমি এবার বসে পড়েছি মাছগুলোকে কাটার জন্য। প্রথমে মাছের পাখনাগুলো ভালোভাবে কেটে নেব। শুনু আমার পাশে দাঁড়িয়ে দুষ্টু করছে। আমি যখনই কোনো কাজ করি তখনই ও পাশে বসেই থাকে আর চেষ্টা করে আমার কাজ যাতে আরও বাড়ানো যায়। মানে বুঝতেই তো পারছেন বাচ্চারা যেটা করে থাকে। মাছগুলো বেশ বড়ই ছিল। এই দুটো মাছ দিয়েই আমি এই দুইটা তরকারি রান্না করব। আমার মাছগুলো কিন্তু প্রায় কাটা হয়ে গেছে। এবার সব সবজি এবং মাছগুলোকে ধোয়ার পালা। প্রথমে আমি ফুলকপি আর আলুকে ধুয়ে নিচ্ছি।
এবার কলা আলুকে ধুয়ে নিলাম। এরপর মাছ ধোয়ার পালা। মাছটা কিন্তু ধুতে একটু বেশ সময় লাগে, তাই জন্য আমি কলতলায় বসে পড়েছি মাছগুলোকে ধোয়ার জন্য। এবার আমি মশলাগুলো তৈরি করে নেব। প্রথমে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজগুলোকে ছোট ছোট কুচি করে কেটে নিলাম। আর রসুনগুলোকে আমি আগেই খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার মশলাগুলো বেটে নেব। প্রথমে রসুনটাকে বেটে নেব। এবার আদা বাটার পালা। এবার জিরে মরিচটাকেও পেস্ট বানিয়ে নেব। আজ আমি জিরে মরিচ আর গরম মশলা একসাথে বেটে নিয়েছি। এবার শুকনো লঙ্কাগুলো বেটে নেব। আমার মশলা বাটা কিন্তু রেডি, এখানে সব কিছু রেডি আছে দেখতে পাচ্ছেন। এবার আমি বসে পড়ব রান্না করতে। প্রথমে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিলাম। লবণ হলুদ মাখানোর পর এভাবে ঝাঁকি দিলে সব মাছে লবণ হলুদ সুন্দরভাবে মেখে যায়। এই দেখুন। এবার আমি উনুনটাকে জ্বালিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিলাম ফুলকপিটা রান্না করার জন্য। যেহেতু আমার দুই উনুন, তাই জন্য একসাথে আমি fulkopi ranna করব, অন্য পাশে মাছটাকেও ভেজে তুলে নেব। ফুলকপির পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিটাকেও দিয়ে দিলাম। পেঁয়াজের সাথেই ফুলকপিটা ভাজা হয়ে যাবে। এর ভিতরে লবণ হলুদ দিয়ে দিচ্ছি। অন্য কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছিলাম। এবার মাছটাকে দিয়ে দেব ভাজার জন্য। এই মাছগুলোকে একটু বেশি ভালোভাবে ভেজে নেব, তাই জন্য তেলটাও কিন্তু একটু বেশি দিয়েছি। এবার শুকনো লঙ্কার পেস্ট আর আদা রসুনের পেস্টটাও আমি ফুলকপির ভিতরে দিয়ে ফুলকপিটাকে ভালোভাবে কষিয়ে নেব। কিছু কাঁচা লঙ্কা চেরাও এর ভিতরে দিয়ে দিলাম। ফুলকপিটা কিন্তু ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য জলটা দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। এবার মাছটাকে ভালোভাবে ভেজে তুলে নেব। মাছের লেজটাকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম কলা দিয়ে রান্না করার জন্য, সেটা কিন্তু আপনাদেরকে আর দেখানোই হয়নি। একে একে আমি সব মাছগুলো ভেজে তুলে নিচ্ছি।
আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই সরিষা ফোড়ন দিয়ে দিলাম কলার তরকারিটাকে রান্না করার জন্য। তেলের ভিতরে এবার কলাটাকে আস্তে আস্তে ছেড়ে দিলাম। কলাটাকে ভালোভাবে ভাজা করে নেব। কলা ভাজা হয়ে গেছে। এবার ঝোলের জল দিয়ে দিলাম। এর ভিতরে লবণ হলুদও আমি দিয়ে দিয়েছিলাম। এই রান্নাটাতে আমি কোনো লঙ্কা ইউজ করব না। ওদিকে আমার ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা উঠিয়ে একটু নেড়েই মাছগুলো ঢেলে দিলাম। এবার মাছগুলো তরকারির সাথে ভালোভাবে জাল হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে অপেক্ষা করব পাঁচ মিনিট। ওদিকে আমার কলাটাও সিদ্ধ হয়ে গেছে। কলার ভিতরেও মাছগুলো দিয়ে দেব। ফুলকপির সাথে মাছটা ভালোভাবে জাল হয়ে গেছে। এবার আমি জিরে মরিচ আর গরম মশলার পেস্টটা এর ভিতরে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ জাল হওয়ার পর আমি তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। আমার ফুলকপির তরকারি রান্না কিন্তু একদমই রেডি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, টেস্টিও বটে। এবার আমি কলার তরকারিটাকেও রান্না শেষ করব। এর ভিতরেও জিরে মরিচ আর গরম মশলার পেস্টটা দিয়ে দিলাম। আপনারা এমন ঝাল ছাড়া কলার তরকারি কখনো খেয়েছেন কি না আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। কলার তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। ব্যাস, আমার রান্না কিন্তু সবই রেডি। আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টই আমাকে আরও উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।